যদি কোনো কেউ মৃত্যুর সময় যখন ফেরেশতা দেখে ফেলে, ফেরেশতা দেখে ফেলে না, তখন বলে ঈমান আনলাম, ঈমান হবে? কেন হবে না বলেন তো? ঈমান দেখা হয়ে গেছে, এখন আর ঈমানের জায়গা নেই। যেদিন পশ্চিম দিগন্ত সূর্য উঠবে, পশ্চিম দিকে সূর্য উঠবে না, সেদিন ঈমান কবুল করা হবে না। কেন? দেখে ফেলছেন তো। এই জন্য ঈমান আনতে হয় না দেখা অবস্থায়। এখন আমাদের ভাইরা অনেকেই দেখা যায় দুর্ভাগ্যবশত ঈমানের দেখাই ছাড়বে, এই জন্য বই লেখে। দেখেন না বই লিখছে, হ্যাঁ, প্যারাডক্সিক, প্যারাডক্সিক, কত রকম ডক্সিক এখন বেরোচ্ছে, এক একজন এক এক নাম দিয়ে ডক্সিক বের করতেছে, বলে যুক্তি দিয়ে ইমান বানাইছে। যুক্তি দিলে ইমানে হয় না, যুক্তি দিলে আরেকজন আরেকজন আরেকটা যুক্তি দিতে পারবে, নেগেটিভ যুক্তি নিয়ে আসতে পারবে, সারা বছর চলতে থাকবে, পজিটিভ নেগেটিভ এটা নয়। বিনা দলিলে আল্লাহ এক, এটা হলো ইমানদার। আল্লাহ বলছে, কোরআনে বলছে, রসুল বলছে, হাদিসে বলছে, এটা দিয়ে ইমান বিষয়টা আপনার সাব্যস্ত করতে হবে। শুধুমাত্র আপনি ডক্সিক দিয়া, মানে শুধুমাত্র আপনি যুক্তি দিয়া, হ্যাঁ, এটা দিয়ে ইমান কোনোদিন আনতে পারবে না, কারণ এটা একটা যুক্তি আরেকটা যুক্তি, পাল্টা যুক্তি, পাল্টা যুক্তি। এই জন্য কোনো কোনো যারা কালাম শাস্ত্রবিদ আছে, যারা এই বিষয়ে বেশি পড়ছে, তারা মরার সময় বেশিরভাগই তারা কিসে ভুগতেন? মরার সময় তারা সন্দেহে ভুগতেন। কারণ একটা যদি তাড়াইছি আরেকটা আসতেছে, সন্দেহ আসতেই আছে, সন্দেহ তো আসবেই। অন্তরের ভিতরে একবার যদি সন্দেহ জায়গা করে দেন কেবল আসতেই থাকবে। অনেক ভাই আছে এরকম ওয়াসওয়াসা রোগতে ভোগে, কারণ ওয়াসওয়াসা জায়গা দিছে, জায়গা দিবেন না। একবার যদি আপনি অজু করছেন, আপনারা এরপর অজু করে আসা বলেছে তুমি তো বোধহয় মাসা মাসে করো নাই, বুঝছেন তো? এরপর যাই আবার অজু করছেন, পাইছে শয়তানে আর কি আপনারে। এর প্রতিদিন একবার আপনার দুইবার অজু করে ছাড়বে, প্রয়োজন তিনবার। বড় আপনি কোনো অজু করছি, আলহামদুলিল্লাহ মাথা মশক করছি, কোনো কথা নেই, ঠিক আছে, অজু করছি মানে মাথা মশক করছি, ভাই নেই পাইছে না কিছু। দুই তিন দিন এরকম করবেন, বলছে এটারও ফাইলাম না, এটারও ধোকা দিতে পারিনি, ওই সন্দেহে যাবেন না। অজু করছেন মানে সব করছেন। আল ইয়াকিন লা ইয়াজুল বিশ্বাস, সন্দেহ দিয়ে এখন দূর করবেন না, এই ভেতরে যাবেন না। কিন্তু বাইদেরকে অনেক সময় শোনাতে গেলে হ্যাঁ তো নামাজ তো আমার, নামাজ তুই এখন আবার তোর শয়তান ভালো করতে ধরছে, বুঝতে পারছে কথাটা? অজু করছি মানে ঠিক করছি, সুন্দর সব কিছু করছি। শয়তান আসে মাঝে মধ্যে বলে যে আল্লাহ সব সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি করলো কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এরকম আসলে তখন কি বলবা? কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো যদি তিনি সৃষ্টি হইতেন কারো দ্বারা, তো তিনি তো আমার আল্লাহ না, সৃষ্টি হইলে তিনি আমার আল্লাহ না। তাহলে আল্লাহ সম্পর্কেও আমাদের কিন্তু শয়তান ধোকা দেয়, এবং আমাদেরকে এই জন্য এই জিনিসটা জানতো, ইমানটাকে জানতো, ইমান কাকে বলে। ইমান কখনো কি নয়, শুধু বিশ্বাসের নাম নয়। এটা হলো তো ইমানের রোকন কয়টা বলছি? ছয়টা। এই রোকন ছয়টাকে কয় ভাগে ভাগ করা যায় বলছি? পাঁচ ভাগে। বুঝে আসছে কথাটা? পাঁচ ভাগে। প্রথমে আসেন আল্লাহ তাআলার সত্তার উপর ইমান কিভাবে হয়? একটা সত্তা, তাই না?
একজন সত্তা আছে, ইমান করতে ইমান আনতে হবে না। সত্তার উপর ইমানের জন্য এখন অনেকেই যারা সত্তা নাই বলে, নাস্তিক বলে, ওদের বিরুদ্ধে বিশাল বই লিখছে, ভালো কথা লেখে, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু আস্তিক। জগতের বেশিরভাগ মানুষ আস্তিক। জগতে যদি ধরা হয়, হিসাব করেন তো বেশিরভাগ আস্তিক পাবেন। কিছু মানুষ নাস্তিক হয়, এদের আবার প্রপাগান্ডা খুব বেশি। হ্যাঁ, বলে না যে খালি কলসি বাজে বেশি, কারণ নিজেরা শান্তিতে নাই, বুঝেন তো? আপনি যদি শান্তি থাকবেন না, সবাই শান্তিতে দিবেন না। আমি শান্তিতে নাই, সবাই অশান্তি তৈরি করে দিব। নাস্তিক যে দেশে চায়, আমার নাস্তিকতা দুনিয়া ভরাই দিব। বুঝছেন? আরবের এক যুবক গেছে দুবাইতে, দুবাইতে না আচ্ছা অপকর্ম করতে গেছে এক দেশে, বুঝছেন তো? তো এখন রাতের বেলা ঘুমিয়ে আছে, এক মহিলা ঢুকছে, টোকা দিছে, ঢুকছে, যা হবার তা হয়েছে। সকালে ঘুম থেকে উঠে লিখে দেখা আছে well welcome to AIDS world. মহিলা চলে গেছে এটা লিখে। মহিলা যেহেতু এইডসে আক্রান্ত, সে চাইছে যে পুরো সহ পুরো হোটেলে যত মানুষ আছে সবটি এইডসে আক্রান্ত করে ছাড়বে, বুঝছেন তো? অপকর্ম করে এইডস, আমি মরে যেতে চাচ্ছি, সবটির মাইরে। তো এরা নাস্তিকরা এরকম বেশি চিল্লাচিল্লি করে কেন? নিজের নাস্তিকতার পক্ষে কোনো যুক্তি নেই। আল্লাহ কোরআন বলছে মা লাহুম বিযালিকা মিন ইলমিন, এদের কোনো যুক্তি নেই, ইলম নেই। ইন হুম ইল্লা ইয়াযুন্নুন, তারা শুধু ধারণা করে চলে। নাস্তিকতার কথা বলছে দুনিয়া, আমাদের দুনিয়া আছে আর কিছু নাই, মরি আর বাঁচি। আল্লাহ কথা এটি কোনো এলমের কথা নয়, জ্ঞানের কথা নয়। জ্ঞানের কথা হলো কারণ বের করা। এই চাটা লাল হইল কেন, এটা কারণ বের করাটা হচ্ছে এলেম। এখন লাল হয়েছে হয়েছে আর কি, এটা কোনো এলমের কথা নয়, গায়ের জোরের কথা, না জানার কথা। জ্ঞানের কথা হচ্ছে পিছনের কি আছে এটা জানা, পিছনে কি আছে এটা জানা। একজন মানুষ হলো গাছ উঠছে কেমনে, কয় যে মাটিতে তস ছিল, মাটিতে জোর ছিল, গাছ উঠছে। গাছ উঠাইলো কে? কয় এটা আমি চিন্তা করবো না। তোমার চিন্তা না করা দ্বারা এটা বাদ যায় না। তুমি চিন্তা করো না, তোমার জ্ঞানের অভাব আছে এই জন্য। কিন্তু চিন্তা করা জরুরি ছিল যেটা উঠাইলো কে। অনেক জাতে উঠেও না গাছ, অনেকেই গাছ রোপণ সব সবই কিন্তু সব বীজ দিয়ে গাছ উঠে না, কারণ আল্লাহ যেটা উঠাবে সেটা উঠবে, অন্যগুলো উঠবে না। অন্যগুলো সব কিছু দেওয়ার পরেও উঠে না। এর অর্থ হচ্ছে এখানে কেউ না কারো না কেউ কারসাজি আছে, যেটা ইমামরা যোগ যোগে বলেছেন। বুঝে আসছে কথাটা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই জন্য বলেছিলেন যে ওই যে তখন তার নাস্তিকরা তাকে ইয়া করতে আসছিল, মোনাজারা করতে আসছিল, তাই তো? নাস্তিকরা কি বলছে, আপনি অমুকখানে আসেন, আপনার সাথে এ আছে, ডিবেট করবো। তিনি যাচ্ছিলেন, যাওয়ার পথে দেরি করে গেছেন। তো দেরি করছো কেন? পারবে না দেখে দেরি করছো? না এটা নয়, আমি আসার সময় দাজলা নদী পার হতে পারছিলাম না, হঠাৎ করে গাছটা পড়ে নৌকা হয়ে গেল, আর এটা আমাকে বলে উঠো, আমি উঠলাম, আমার পার করে দিলাম, চলে আসলাম। কি গাঁজা করে গল্প করো, নিজে নিজে কি হয় এটা? কথা নিজে নিজে এটা না হলে পৃথিবী হলো কি করে?
এক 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 ধরাতে কুপোকাত, শেষ। এটা হলো যৌক্তিক, এবং ইমামরা এটা ইমামরা যৌক্তিক ব্যবহার করতেন এমনভাবে যেটা এটা ব্যবহার করে তারা বুঝাইলেন যে এমনিতে কিছু হয় না, তুমি যে এমনি এমনি হয় এমনি এমনি হয় না, কোনো কারণ আছে। আল্লাহ কোরআন এটা বলছে, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। সূরা তুরের মনে হয়, সূরা তুরের, তাই না রে? সূরা তুর, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, দুইটা অপশন দিছে, হয় তাদেরকে কেউ সৃষ্টি করেনি অথবা তারা নিজেরা নিজে সৃষ্টি করছে। তাদেরকেও সৃষ্টি করেনি বলতে পারে না, কেন বলতে পারে না? তা তো আছেই, তার তো এখন আছে, তাহলে অবশ্যই আছে, সৃষ্টি করে না কি সৃষ্টি দেখতে দেখতে পাচ্ছি আমরা। আর যদি বলে আমি নিজে নিজে সৃষ্টি করছি, মিথ্যা কথা, কারণ সে ছিলই না, সৃষ্টি করবে কেমনে? তাহলে তিন নম্বরটা শুদ্ধ, এটা কি? তারে কেউ সৃষ্টি করছে। আল্লাহ তাআলা যে যৌক্তিক দিছে, এই যৌক্তিক এক সাহাবী বলতেছেন, তিনি তখন ঈমান আনেন নাই, তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত পড়ছিলেন, আমি তার কাছে গেছিলাম, আমি তার কাছে গেছিলাম আলোচনা করতে, তখন তার এই আলোচনা শুনে, আমার এই আয়াত শুনে আমার মনে হলো ঈমান আনার জন্য এর চেয়ে বড় যুক্তির দরকার নেই। তিনি সূরা মাগরিবের মাগরিবের সালাতে এই সূরা পড়তেছিলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ। প্রথমে নিজে দিয়ে গেছে, তারপর আসমান জমিন কে সৃষ্টি করলো? তাহলে আসমান জমিন তারা নিজেরা সৃষ্টি করছে? সৃষ্টি করে না থাকলে কেউ না কেউ সৃষ্টি করছে বলতে হবে তোমাকে। আজ বলে কেউ সৃষ্টি করে না, তাহলে আসলো কি করে? এমনি এমনি হয়ে গেছে? এমনি এমনি কোনো কিছু হয় না, এমনি এমনি জগতের কোনো কিছু হয় না। আপনার নাম কি? হ্যাঁ, তাহবিব। তাহবিব নামটার তা হা বা ইয়া বা কয়টা হইলো? পাঁচটা জিনিস, পাঁচটা অক্ষর একটা বাক্সাতে রাখবেন, হ্যাঁ, আঠা দিয়ে রাখেন, বলেন যে এরকম এরকম করতে থাকেন, কত বছর পরে তাহবিব শব্দটা হইব? কোনোদিন হইব না। বুঝলেন না কথাটা? আপনি সারাদিনই এরকম করেন না কেন, তাহবিব মিলবে না। হয় হা আগে আইব না, বা আগে আইব না, তা আগে আইব, উল্টা পাল্টা হয়ে যাবে। কারণ একবার মিলার কোনো সুযোগ নাই। এটা জগতের সুন্দর সৃষ্টি কিভাবে হয়ে গেছে, এটা এমনি এমনি হয়ে গেছে না, এটা পাগলের প্রলাপ ছাড়া কিছু হইতে পারে না। যোগে যোগে মানুষ একরকম হচ্ছে কেন? নাকটা একজন পিছন দিয়ে নাই কেন? নাকটা একজন পিছন দিয়ে থাকলে কি হইতো? আরেকজনের নাক চিবিতে চলে যেত, মরে পারি ফেলতো। আল্লাহ সামনের দিকে ওই যে হাত দিয়ে বাধা দিতে পারে, পিছন দেখা যায় না। তাহলে বুঝতে পারেন যে এই সুন্দর সৃষ্টি অবশ্যই একজন কি আছে, স্রষ্টা আছে। তাহলে এটা হচ্ছে অস্তিত্বের ব্যাপারে প্রশ্ন। আমরা এটা আলোচনা করছি না, কারণ এটা হলো অনেকেই জান আমরা অস্তিত্বশীল, তাই আল্লাহর অস্তিত্ব মানে বলে এখানে বসছি।
আল্লাহর সত্তার উপর ঈমান কিভাবে হবে এটা বলেন। আল্লাহর সত্তার উপর ঈমান আনতে হলে এটাই ঈমান আনতে হবে যে স্রষ্টা এবং সৃষ্টি আলাদা। এক নম্বর ঈমান, স্রষ্টা এবং সৃষ্টি আলাদা, বুঝছেন তো? স্রষ্টার ভিতরে সৃষ্টি নয়, সৃষ্টির ভিতরে স্রষ্টা নয়, এটাই ঈমান রাখতে হবে প্রথম। এটাই আমাদের সালফে সালেহিন বলতেন বাইনু মিন খালকি, সৃষ্টি থেকে আলাদা, স্রষ্টা থেকে সৃষ্টি থেকে তিনি আলাদা। আর এটাই দ্বিতীয় ঈমান আনতে হবে, দ্বিতীয় কথা বলতে হবে তিনি হচ্ছেন আলা আরশিহি, তিনি তার আরশের উপরে। তিন নম্বর বলতে হবে তিনি সবকিছুর উপরে, তিনি সবকিছুর উপরে। তিনটা জিনিস বলছি, তিনি আরশের উপরে, তিনি সবকিছুর উপরে, তিনি সবার থেকে আলাদা। এই তিন জিনিস যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর না হবে আল্লাহর উপর ঈমান হয় না, আপনার সত্তার উপর ঈমান হয় না। আল্লাহর জাতের উপর ঈমান আনতে হলে তিন জিনিস রাখতে হবে আপনাকে। কথা বুঝাতে পারছি? অর্থাৎ তিনি আলাদা, তার তিনি আলাদা, তিনি উপরে, আর তিনি সব কিছুর উপরে, তিনি আরশের উপরে, তিনি সব কিছুর উপরে, তিনি জগৎ থেকে জগৎ থেকে আলাদা, সৃষ্টি থেকে আলাদা। এইটা ঈমান যতক্ষণ না আসবে আপনি এখন ঈমানদার হইতে পারেন নাই। বেশিরভাগ মানুষ এখন আল্লাহর উপর ঈমান কিভাবে আনে জানেন তো? আল্লাহ সর্বত্র বিরাজমান বলে না? শোনেন না আপনারা, যে কোনো মাদ্রাসাগুলি যান না, আশেপাশে বড় বড় মাদ্রাসা, হাজার হাজার ছাত্র পড়ে, যান না, দেখবেন যে সব জায়গায় আল্লাহ সব জায়গায়। তো সত্তার আল্লাহর উপর ঈমান হয় না এখন। যে ব্যক্তি এটা বলবে আল্লাহ সব জায়গায়, তো আল্লাহর উপর ঈমান হয় না। আল্লাহ সব জায়গায় আল্লাহ দেখেন শোনেন, ঠিক আছে, কিন্তু তিনি কোথায়? আরশের উপরে, এবং সবকিছুর উপরে তিনি সৃষ্টি থেকে আলাদা। স্রষ্টা সৃষ্টি এক করে দেখা হচ্ছে ঈমান আনার প্রথম প্রতিবন্ধক কাজ হচ্ছে এটা।